আপনি কি মাসে ঘরে বসে 10 থেকে 15 হাজার টাকা ফেসবুক থেকে ইনকাম করতে চান? অন্যের ভিডিও দেখে কিন্তু আপনি চাইলে মাসে 10 থেকে 15 হাজার টাকা ঘরে বসে ইনকাম করতে পারবেন। এখন আর ভিডিও তৈরি করতে হবে না, শুধু অন্যের ভিডিওতে আপনারা ডুয়েট করবেন। বিষয়টা ইন্টারেস্টিং না? আপনারা কিন্তু অনেকেই যারা আম পাবলিক আছেন, যারা ফেসবুক সম্পর্কে বা ভিডিও এডিটিং সম্পর্কে বোঝেন না, তারা চাইলে অন্যের ভিডিওতে শুধু ডুয়েট করবেন। অর্থাৎ আমরা যে টিকটকে ডুয়েট ভিডিও করি না, এরকম ডুয়েট করে কিন্তু ফেসবুক থেকে মাসে 10 থেকে 15 হাজার টাকা ইনকাম করতে পারবেন। ফেসবুকের ক্ষেত্রে হচ্ছে রিমিক্স, এটাকে বলা হয় রিমিক্স। তো রিমিক্স করে কিন্তু মাসে ঘরে বসে 10 থেকে 15 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। কাজটা কিভাবে করবেন স্ক্রিনটাকে লক্ষ্য করুন, আমি দেখে দিচ্ছি। চলুন আমরা মূল কাজে চলে যাই। কাজটা করার জন্য সোজা চলে আসলাম আমি আমার ফেসবুকে। তো আমি সোজা চলে যাব ফেসবুকে। ফেসবুকে গিয়ে দেখিব যে কীভাবে আপনারা অন্যের ভিডিওতে ডুয়েট করে টাকা ইনকাম করবে। তো সোজা আমি ফেসবুকের মধ্যে একটা ট্যাপ করে দিলাম। তো ফেসবুকের মধ্যে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে এখানে 3 লাইন অপশন পাবো। সিম্পলি 3 লাইনে একটা ট্যাপ, তো সিম্পলি আমি 3 লাইনে একটা ট্যাপ করে দিব। ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে এখানে রিলস নামের একটা অপশন পাবো। সিম্পলি রিলসের মধ্যে একটা ট্যাপ করে দেবো। যেগুলা ভিডিও রিমিক্স করার অপশন আছে সেগুলোর মধ্যে করতে পারবেন। আমি একটা ভিডিও দেখে নিলাম, ধরুন আমি এই ভিডিওটাতে রিমিক্স করার চেষ্টা করব। তো এখানে একটা 3 লাইন অপশন পাবো। সিম্পলি এই 3 লাইনে একটা ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এই ভিডিওটার মধ্যে কিন্তু উনি পারমিশন দেয় না। তো আমরা আরেকটা ভিডিও দেখব। সব ভিডিওর মধ্যে করতে পারবেন না, যে ভিডিওটার মধ্যে পারমিশন অ্যালাউ আছে সেই ভিডিওটার মধ্যে করতে পারবেন।
কোন ডিম? দেখি কয়জন।
তো আমি এখানে 3 লাইন আবার ট্যাপ করে দিব। ট্যাপ করে দেখি এটার মধ্যেও পারমিশন নেই।
এখন আমি চাচার
এই ভিডিওটার মধ্যে হয়তো বা পারমিশন থাকতে পারে। সিম্পলি আমি এই ভিডিওটার মধ্যে একটা ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে এই যে দেখতে পাচ্ছেন রিমিক্স this reel, হ্যাঁ, তো এটার মধ্যে আপনারা সিম্পলি একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে এখানে শুধু আপনার ভিডিও দিতে হবে। এই যে দেখুন আমি এখানে অন্ধকারে আছি, দেওয়ার সাথে সাথে আমি এখানে প্লে করে দিলে কিন্তু এই যে দেখুন প্লে নামের একটা অপশন আছে, সিম্পলি প্লে করে দিলে দেখতে পারবেন ভিডিওটা হয়ে যাবে।
এখন আমি চাচার কাছে ডিম খাবো।
এই যে দেখুন প্লে করে দিলাম,
একটা ডিম দুবাইয়ের একটা টেহা, তো বাংলাদেশে একটা টেহা, তো বাংলাদেশে কয়টা হয়?
এই যে দেখুন ভিডিওটা কিন্তু এখন আপলোড হয়ে গেছে রিমিক্স আকারে।
32টা হয়। তো তানে একটা ডিম কিনতেছে মেয়ে,
দেখুন ভিডিওটা কিন্তু আপলোড হয়ে গেছে রিমিক্স আকারে। এখন আমি নেক্সটে ট্যাপ করে দিব।
একটা ডিম কিন্তু একটা।
নেক্সটে ট্যাপ করে দিয়ে যদি আমি এখান থেকে আপলোড করে দিই তাহলে এই ভিডিওটা থেকে এই মহিলাটা অর্ধেক ইনকাম পাবে, আমি কিন্তু অর্ধেক ইনকাম পাবো।
আমি চাচার কাছে ডিম খামো। একটা ডিম দুবাইয়ের একটা টেহা, তো বাংলাদেশে কয়টা হয়?
অবশ্যই ডুয়েট করতে হলে অবশ্যই আপনারা জেনে রাখবেন, আপনি কিন্তু এখান থেকে ফুল ইনকাম পাবেন না।
32টা হয়। তো তানে একটা ডিম।
মহিলাটার ভিডিও যেহেতু আপনি মহিলাটা পাবে 50%, আপনি পাবেন 50%। এখান থেকে যদি আপনি যে কোনো একটা ডিম লিখে দেন, হ্যাঁ ডিম লিখে টাইটেলটা লিখে দিয়ে আপনি যদি এখান থেকে শেয়ার নাও করে দেন, এই যে দেখুন শেয়ার নাও, শেয়ার নাও করে দিলে কিন্তু ভিডিওটা আপলোড হয়ে যাবে। আর ভিডিওটা আপলোড হওয়ার পরে এই ভিডিওটা যত মানুষ দেখবে, যত ইনকাম হবে, এখান থেকে কিন্তু আপনি 50% অর্থাৎ 50% ইনকাম পেয়ে যাবেন। তো এই করেই হচ্ছে অন্যের ভিডিওতে আপনারা ডুয়েট করে টাকা ইনকাম করতে পারবেন। এখানে কষ্ট করে আপনাকে ভিডিও তৈরি করতে হবে না, এটা হচ্ছে ফাইনাল কথা, ঠিক আছে? আপনারা যারা এসব ভিডিও নতুন নতুন পেতে চান অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।